মা আমাকে একটু খেতে দেবে গো? ঘরে ভাত নেই, এইটুকুনি ভাত আছে, মেয়েটাকে খাইয়ে দিতে হবে। একটু দাও না গো, খুব খিদে পেয়েছে।
মা, কেউ বলছে খাবার নেই, ভাতটা দাও আমাকে। তুমি আমার ভাতটা খাও।
তুমি আমার জন্য ভাত নিয়ে আসলে? দেখে মনে হচ্ছে কতদিন থেকে খায় না। ভগবান তোর ভালো করুক।
টাটা। এটা তো আন্টিটার। মা, এদিকে একটু আসো।
হ্যাঁ যাচ্ছি। তৃষা, কি হয়েছে? পুটলি? ও, এটা তো যে এসেছিল তার। দেখি তো কি আছে। এ তো সোনার চুড়ি মনে হচ্ছে। তৃষা, গিয়ে দেখো তো মাটা কোথায় গেল। এগুলোর অনেক দাম, ওনাকে দিতে হবে।
মা, আমি বাইরে দেখে আসলাম, আন্টিকে খুঁজে পেলাম না।
খুঁজে পেলে না? এখন এসব কি করব?
এগুলো তোমার কাছে রেখে দাও।
তুমি ঠিকই বলেছো, কোনোদিন দেখা হলে দিয়ে দিব।
মা, এদিকে একটু আসো তো।
কি হয়েছে বলো?
মা, আমাকে 10 টাকা দাও, আমি কুরকুরি খাবো।
তৃষা, কুরকুরি খাওয়া যায় না, কুরকুরি খেলে পেটে ব্যথা হয়। তুমি তো জানোই তোমার বাইরের জিনিস খাওয়া বারণ, আর আমার কাছে পয়সা নেই।
মা, আমার সোনা মা, দাও না 10 টাকা।
আমার কাছে কোনো পয়সা নেই, আমাকে বিরক্ত করবে না, তুমি ছাড়ো তো আমাকে।
মা প্লিজ, আমি হাত জোর করে বলছি, দাও না।
ওহো, এই মেয়েটা এত বিরক্ত করছে। ঠিক আছে তুমি দাঁড়াও, আমি নিয়ে আসছি। তৃষা, এই যে 20 টাকা দিলাম, এটা কিন্তু 10 টাকা নয়, 20 টাকা নাও।
মা, তুমি আমাকে 20 টাকা দিলে?
শোনো, 10 টাকা খাবার কিনবে আর 10 টাকা বাড়িতে নিয়ে আসবে। সাবধানে যাও।
যাচ্ছি।